আলাইহির মাজার শরীফের পাশে, আলিয়া মাদ্রাসা মাঠের পাশে, মাঠে সেই দিনের সেই তৎকালীন জমানার আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিন্তাবিদ মুফাসসির কুরআন, সারা জীবন খালি কইছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কুরআন, সারা জীবন কামিলে হয়েছে থার্ড ক্লাস, ফাজিলে হয়েছে থার্ড ক্লাস, আলিমে হয়েছে থার্ড ক্লাস, দাখিলে হয়েছে থার্ড ক্লাস। তার ক্লাসমেটে আমার হলো উস্তাদুল আসাতিজা, আমি বুখারী শরীফ পড়েছি তার কাছে। সে বলছেন, বাবা এই বেটা তো সারা জিন্দেগি থার্ড ক্লাস হয়েছে, জেলখানার ভিতরে রয়েছে। আমি আবারও হুজুরের কাছে বুখারী শরীফ পড়ছি। হুজুর যখন বুখারী পড়তো তখন মনে হচ্ছে কোরআন শরীফ পড়তেছে। এখন এই বরিশালের এক মাদ্রাসার প্রধান ফকির কয়, বাবা এইটা তো থার্ড ক্লাস পেয়েছে সারা জীবন, কিন্তু মুখটা আসলে ছোট বড়, ভাষা ছিল খুব মানে কড়া। দেখেন না মুখটা ফেরাউনের মধ্যে দেওয়া আছে। যাই হোক, এইদিকে গেলাম না। এই ভণ্ডটা ওয়াজ করেছিল, শাহজালালের দরগাকে দরগা বলবেন না, এটাকে দুর্গা বলবেন। শাহজালাল তো তর্কে না, স্বয়ং রসুলে খুদাও কিয়ামতের ময়দানে উম্মতের কোনো উপকারে আসবে না। এই কথা যারা বলতে পারে আমরা তাদেরকে মুসলমানই মনে করি না। কথা বলেন ঠিক না? কিন্তু মানকেছি বাইক গেছে। গল্প শুন, কষ্ট হবে। বানর চিনেননি আপনারা? আচ্ছা, এই খাগড়াছড়ি বান্দরবনে তো বান্দর অনেক আছে, নামও বান্দরবন, কাজও বান্দর। ভাই বান্দরবন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ভাই আমি জুমার সময় কইছি, সারাদিন বই রইছি খালি। আচ্ছা গল্পটা শোনেন, এই তিন বান্দরে গাছে বয়ে রইছে। তা আমরা দেশের মানুষ আগে করাত দিয়ে গাছ পাটত। Don't mind, সবাই আমার নানা, ছোট যারা আছেন সব নাতি। এই গল্প করার আগে সবাই নানা বানাইতে হইব। আর ছোট যারা আছেন সব হলো নাতি, আমার যা বড় আছেন সব আজকে নানা, একটা নানা ছাড়া নাই, কিন্তু সব নানা। কোনো মামার চল চলতো না, খালুর চল চলতো না, চাচাও চলতো না, আজকে সব মাম নানা। আর ছোট যারা আছে সব কটা নাতি। এই নানা নাতির গল্প আজকে চালাইতেছি। তো তিন বানরে বইয়ে রইছে, অন পাবলিকে তো করাত দিয়ে গাছ ফাটতেছে। তো ফাটতে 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 বানরে দেখে যে মানুষে গাছ ফাড়ে, তো আমরাও গাছ ফাড়ব।
তো গাছ যেই করাত কেকসির মধ্যে ফেলে, গাছ যে করাত দিয়ে ফারে, তো গাছের মাঝখানে একটা লেজ দেয় না কি আমরা এলাকায় গুজা দেয়, এই গুজা দিয়ে গাছ চড়াই রাখে। তো কর্মচারীরা খাইতে গেছে, তিন বানর কয় সুযোগ একটা পাইছি, চল গাছ ফাড়ি গে। তো একটা করাতের নিচে ধরছে, আর একটা উপরেরটা করাতে লাঠি ধরছে, দুটো টানাটানি করে। আর আর এক বানর মাঝখানে যে ফাড়াটা গাছের ওই মাঝখানে বইছে, ও তোর প্যান্ট ট্যান্ট পরছে না, জাঙ্গে টাঙ্গেও নাই। তো মাঝখানে বই গুজাটারে টানতাছে, গুজাটা যখন টানতে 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 উঠে এলাইছে, গাছ ছিল সরে না, গাছ গেছে সাইফে, বান্দর গেছে আটকে। তো বান্দরকে ক্যাকু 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 ক্যাকু। আল্লাহর ওলিদের সাথে যারা বিয়াদবি করবে, আল্লাহর হাবিবের শানের ইজ্জতের চাদর ধরে যারা টানবে, এ সুন্নি মুসলমান সারা জিন্দেগির জন্য মনে রাখবেন, তারা দুনিয়াতে অপমান হবে, কবরে অপমান হবে, হাসরের জিন্দেগিতে তারা অপমান হবে। কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে পছন্দ করে না। রব্বে করিমের দরবারে এদের কোনো স্থান নাই। তিনি হাবিবুল্লাহ। আমি জুমাতে বলেছিলাম হাবিবুল্লাহ, আল্লাহ যাকে সন্তুষ্ট করেন তিনি হাবিবুল্লাহ। সে মহান রসুল তায়েফের ময়দানে মার খেয়েছিলেন, মারতে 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 হুজুরের পবিত্র জিসম মোবারক থেকে রক্তগুলি পড়ে পড়ে পায়ের পাপোশ পর্যন্ত ভিজে পায়ের সাথে লেগে গিয়েছিল। কোন রকম পাহাড়ের উপরে রসুল খোদা উঠলেন, জিব্রাইল সহ্য করতে পারেন নাই, দৌড়ে এসে বলতেছেন, হুজুর আপনি যদি অনুমোদন দেন তাহলে আমি এই পাথর পাহাড় চাপা দিয়ে তায়েফকে ধ্বংস করে দিই। উম্মতের পাগল, উম্মতের দরদি রসুল সেই দিনেই সেই সময় আল্লাহর দরবারে হাত তুলে কাঁদতে লাগলেন, হে রব্বে খোদা, আমার উম্মতকে যদি ধ্বংস করে দাও তাহলে আমি দ্বীনের পয়গাম কার কাছে পাঠাবো? হে রব্বে করিম, আমার উম্মতকে তুমি যদি ধ্বংস করো আমি কার কাছে দ্বীনের পয়গাম দিব? ওরা বুঝে না, এই জন্য আমাকে মারছে, আমি রসুল ওদেরকে মাফ করে দিছি। সে রসুল খোদার ইজ্জতের চাদর নিয়ে যারা টানে এদের সাথে আমাদের কোনো সম্পর্ক হতে পারে না। ওয়াল্লাহি ওয়াল্লাহি ওয়াল্লাহি, এ জমিনের সবচাইতে নিকৃষ্ট বেদাতি হলো তারা। কথা বলেন ঠিক না? এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, মান ওয়াক্কারা সাহিবা বিদআতিন ফাকাদ আলা হাদমিল ইসলাম। এই সমস্ত বেদাতীদেরকে যারা সম্মান করলো সেজন্য দ্বীনকে ধ্বংস করলো, সেজন্য দ্বীনকে ধ্বংস করলো, সেজন্য দ্বীনকে ধ্বংস করলো। এই সমস্ত বেদাতে মুহাররামা, আকীদাগত বেদাতি, এদেরকে যারা সম্মান করলো, রাসূল খোদা বলতেছেন সেজন্য দ্বীনকে ধ্বংস করলো, দ্বীনকে ধ্বংস করলো, দ্বীনকে ধ্বংস করলো, দ্বীনকে ধ্বংস করে দিল। হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ, আল্লাহ যাকে সন্তুষ্ট করেছেন, করতেছেন, করবেন। হাবিবুল্লাহ, তিনি হাবিবুল্লাহ।
আল্লাহ রসুল একটু বেজার হইলে আল্লাহ সাথে সাথে আয়াত নাজিল করে দিচ্ছে। নবীর এরাদা হলে, ইচ্ছা করলে আল্লাহ আয়াত নাজিল।